কিছুদিন আগে যে শহীদ ওসমান হাদি শহীদ হলো ওনার স্মরণীয় কবিতাটি করছি বলবীর বল উন্নত মম শির শির নেহারি নত শির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি বলক দোলক গোলক ভেদিয়া খোদার আসন আরো ছেদিয়া উঠি আছে চির বিস্ময় আমি বিশ্ব বিধাত্রীর মমলটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয় বলবীর আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর্পেটো আমি ভীম ভাসমান মাইন আমি ধুটছুটি আমি অ্যালোকেশ ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ব বলবীর বলবির আমি চির উন্নত শীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পদ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হামবির আমি ছায়ানট আমি হিন্দল আমি চল চঞ্চল ঠমকি ছমকি পদ যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়ে দিই তিন্দল আমি চপলা চপল হিন্দল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে বাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নতশীল